আজকে আমি ইউটিউবে লাইভে আসলাম, আজ শুক্রবার জুম্মার দিন। তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে লাইভে আসছি। তো আপনাদের কোনো মতামত যদি জানতে চান বা দর্জি কাজ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। ম্যাক্সি কাটিং দেখতে চাই, ইনশাল্লাহ দেখাবো। তো কে কোথার থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। তো আপনার একটি লাইক কমেন্ট আপনার জন্য কিছুই না, আমার জন্য অনেক কিছু। তো এই প্ল্যাটফর্মে আসছি কাজ করতে, কিছু ইনকাম করব এজন্য। তো আমি যেভাবে পরিশ্রম করি আপনাদের জন্য, তো আপনারা শুধু একটি লাইক কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের দর্জি কাজ শিখিয়ে দেওয়ার। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা লাইক কমেন্ট একটু বেশি বেশি করবেন আর প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দেব। তো আজকে যেহেতু লাইভে আসছে আজ শুক্রবার, তো আপনাদের দর্জি কাজ শেখার বিষয়ে যে কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমাকে করবেন, আমি উত্তর দেব। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আপনার প্রিয় জেলার নামটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আপনাদের যে কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও দিব, বা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বুঝিয়ে দিব। তো কমেন্ট করেছেন আপনি কোথা থেকে বলছেন? তো আমি কুষ্টিয়া জেলা থেকে বলছি, এটা আমার কুষ্টিয়াতে আমার বাসা। তো কুষ্টিয়া জেলার যদি কেউ থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, যেহেতু আমার বাসা কুষ্টিয়াতে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্জি কাজের বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। কামিজ কাটিং বিয়াল্লিশ বডির জন্য দেখাবেন, তো ইনশাল্লাহ দেখাবো। তো সবাই আমার ভিডিও দেখেন, অবশ্যই আমাকে কম দেখেন, যেহেতু আমার যে রিলেটিভ ভিডিও হয়তো আমাকে দেখার কোনো পরিস্থিতি থাকে না, তাই লাইভ আসছে আপনাদের।
তো আমি নতুন একটা পেজ খুলেছি, তো ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো দিবেন। পেজের নাম নাসির টেইলার্স এন্ড ফ্যাশন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই নাসির টেইলার্স এন্ড ফ্যাশন ফেসবুক পেজটি ফলো দিয়ে আপনারা অনেক ধরনের কাজ শিখতে পারবেন। উপরে সার্চ বক্সে শুধু লিখবেন নাসির টেইলার্স বাংলাতে। তো আজকে লাইভ এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম। Good assignment.